কম বয়সে হৃদরোগের সমস্যা, এই বাক্যটি শুনলেই আমরা আতঙ্কিত হয়ে উঠি। কম বয়সে কি হৃৎপিণ্ডের সমস্যা হতে পারে? চলুন একটি গল্প দিয়ে শুরু করি। আমি যখন ঢাকা মেডিকেল কলেজে এমডি ফাইনাল পার্টের স্টুডেন্ট ছিলাম, তখন আমার একদিন ডিউটিরত অবস্থায় একটি ১৯ বছর বয়সী ছেলে বুকে ব্যথা নিয়ে আসে এবং তাকে আমরা চিকিৎসা দেওয়া শুরু করার আগেই কিন্তু সে ছটফট করতে করতে আমাদের চোখের সামনে মারা যায়। এবং তিনি একজন ঢাকা মেডিকেল কলেজের সিনিয়র স্টাফ নার্সের ছেলে ছিলেন। এরকম আরেকটি সিনারিও বলি। একই রকম আমি যখন ঢাকা মেডিকেল কলেজের এমডি কোর্সের স্টুডেন্ট ছিলাম, তখন মিরপুর বাংলা কলেজের একটা স্টুডেন্ট আমাদের কাছে আসলেন, তার বয়স ২৪ বছর। তিনি এসে আমাদেরকে কমপ্লেন করলেন যে তার ভারী কাজ করতে গিয়ে সবসময় বুক এঁটে আসে, তার শ্বাসকষ্ট হয়, অল্প কাজেই সে হাঁপিয়ে উঠতেছে। পরে আমরা ইকো করে দেখলাম তার হার্ট আস্তে আস্তে বড় হয়ে যাচ্ছে, অর্থাৎ তার হার্ট ফেলিওর হয়েছে। এই দুটো সিনারিও থেকে আমাদের উপলব্ধি এটাই যে হৃৎপিণ্ডের রোগ কিন্তু কোনো বয়স মানে না, যে কোনো বয়সেই হৃৎপিণ্ডের রোগ হতে পারে। এখন আজকের ভিডিওতে আমরা আলোচনা করব যে কম বয়সে আমাদের কি কি ধরনের হার্টের অসুখ হতে পারে। আমি ডক্টর অর্ণব কুমার চৌধুরী, মেডিসিন এবং হৃদরোগ বিশেষজ্ঞ হিসেবে কর্মরত আছি জাতীয় হৃদরোগ ইনস্টিটিউট, শেরেবাংলা নগর, ঢাকাতে। কম বয়সে হার্টের রোগগুলোকে আমরা মোটা দাগে দুই ভাগে ভাগ করতে পারি। একটি হলো কনজেনিটাল হার্ট ডিজিজ অথবা জন্মগত হার্ট ডিজিজ এবং দ্বিতীয়টি হলো acquired heart disease. Congenital heart ডিজিজের ওপরে আমাদের কোনো হাত নেই। জন্মগতভাবে একটি বাচ্চা মায়ের পেট থেকে যদি কোনো হৃৎপিণ্ডের সমস্যা নিয়ে জন্মগ্রহণ করে, তখন সেটাকে বলা হয় কনজেনিটাল হার্ট ডিজিজ। যেমন কনজেনিটাল হার্ট ডিজিজগুলোর মধ্যে সবচেয়ে কমন হলো অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট। আমাদের হার্টে চারটা চেম্বার থাকে, ওপরে থাকে দুটি অলিন্দ এবং নিচে থাকে দুটি নিলয়। দুইটি অলিন্দের মাঝখানে একটি প্রাচীর থাকে। এই প্রাচীরের মাঝখানে একটি ছিদ্র যদি বন্ধ না হয় সেটাকে আমরা বলি অ্যাট্রিয়াল সেপ্টাল ডিফেক্ট। এবং দুটি ভেন্ট্রিকলের মাঝখানে যে দেওয়ালটা থাকে, এই দেওয়ালের মধ্যে যদি কোনো ফুটা থাকে সেটাকে আমরা বলি ভেন্ট্রিকুলার সেপ্টাল ডিফেক্ট। অথবা হার্টের মধ্যে চারটা ভাল্ব থাকে, এই ভাল্বে যদি কোনো জন্মগত ছিদ্র থাকে বা কোনো অ্যানোমালিস থাকে সেটাকে আমরা বলি কনজেনিটাল ভালভুলার হার্ট ডিজিজ। অর্থাৎ এই যে জন্মগত ত্রুটিগুলো নিয়ে মানুষ জন্মগ্রহণ করছে, এটার উপরে কিন্তু কোনো মানুষের কোনো হাত নেই। জন্মগতভাবেই কিন্তু একটা শিশু এই ধরনের সমস্যা নিয়ে মায়ের পেট থেকে জন্মগ্রহণ করতে পারে। এটা কেন হয়? এটা মায়ের বিভিন্ন সমস্যার কারণে হতে পারে। মা যদি রুবেলা নামক কোনো ভাইরাসে প্রেগনেন্ট অবস্থায় যদি আক্রান্ত হয়ে থাকে, মায়ের যদি ডায়াবেটিস থাকে আনকন্ট্রোল, সেক্ষেত্রে কিন্তু বিভিন্ন ধরনের জন্মগত হার্টের সমস্যা নিয়ে মা সন্তান জন্ম দিতে পারেন। আর অন্যদিকে হলো অ্যাকোয়ার্ড হার্ট ডিজিজ। কম বয়সেও কিন্তু অ্যাকোয়ার্ড হার্ট ডিজিজ হতে পারে। অ্যাকোয়ার্ড হার্ট ডিজিজগুলোর মধ্যে প্রথমে রয়েছে ইস্কেমিক হার্ট ডিজিজ।
2 নম্বরে রয়েছে বিভিন্ন ধরনের কার্ডিওমায়োপ্যাথিস বা হৃৎপিণ্ডের পেশির রোগ এবং 3 নম্বরে রয়েছে হার্টের ইলেকট্রিক্যাল সার্কিটের বিভিন্ন সমস্যা। তাহলে আমরা প্রথমে আলোচনায় যাই ischemic heart disease. Ischemic heart disease হলো হৃৎপিণ্ডের মায়োকার্ডিয়াম, অর্থাৎ হৃৎপিণ্ড তার নিজস্ব পেশি দিয়ে রক্ত পাম্প করে এবং এই রক্তটা পাম্প করার পরে আমাদের সমস্ত দেহে পরিবাহিত হয় এবং এই রক্ত পেয়েই কিন্তু আমাদের দেহের সমস্ত কোষ বা টিস্যু সুস্থভাবে বেঁচে থাকে বা তার সুনির্দিষ্ট কাজ সম্পন্ন করে। হৃৎপিণ্ড তার পেশির কোনো সমস্যার কারণে যদি বা রক্ত কম পাওয়ার কারণে যদি এই পাম্পিং অ্যাকশনটা ঠিকমতো করতে না পারে, কেন করতে পারে না? যখন হৃৎপিণ্ড সঠিক পরিমাণে রক্ত সরবরাহ পায় না, রক্ত এবং পুষ্টি সরবরাহ পায় না। এটি কী কারণে হতে পারে? আমাদের হৃৎপিণ্ডে দুইটি প্রধান করোনারি আর্টারি রয়েছে, রাইট করোনারি আর্টারি এবং left coronary artery. Left coronary artery আবার দুইটি শাখা রয়েছে, LCX এবং LAD, left anterior descending artery এবং লেফট সার্কামফ্লেক্স আর্টারি। এই ধমনীগুলোর মধ্যে যদি কোনো ব্লক হয়ে থাকে, চর্বি জমে যদি কোনো ব্লক হয়ে থাকে, তাহলে এই সরু রাস্তা দিয়ে রক্ত সঠিকভাবে হৃৎপিণ্ডের মায়োকার্ডিয়ামে পৌঁছাতে না পারার কারণে হৃৎপিণ্ডের যে রোগ দেখা দেয় সেটাকে আমরা বলি ইস্কেমিক হার্ট ডিজিজ। এবং এই ইস্কেমিক হার্ট ডিজিজের অনেক ক্যাটাগরি রয়েছে। এটিও কিন্তু এখন খুব কম বয়সে আমরা পাচ্ছি আমাদের এই ভারতীয় উপমহাদেশে। আমাদের এই হার্ট অ্যাটাক, আমরা মনে করতাম যে হার্ট অ্যাটাক মনে হয় বয়স্কদের রোগ, কিন্তু এখন আমরা ভারতীয় উপমহাদেশের টোটাল যে হার্ট অ্যাটাকের রোগী পাচ্ছি তার 25%, অর্থাৎ 100 জনে 25 জনই কিন্তু 40 বছর বয়সের কম। অর্থাৎ এটা কিন্তু অত্যন্ত অ্যালার্মিং একটা সিচুয়েশন এবং কেন হচ্ছে এটা আমি আমার ভিডিওর পরবর্তী পার্টে আলোচনা করব। 2 নম্বর যে রোগটি নিয়ে আমি বলেছিলাম অ্যাকোয়ার্ড হার্ট ডিজিজ, সেটি হলো কার্ডিওমায়োপ্যাথি। এটা হলো হার্টের মাসেলের সমস্যা। হার্টের মাসেল যখন ঠিকমতো কাজ করতে পারে না, পাম্প করতে পারে না, হার্ট যখন সঠিক পরিমাণে রক্ত পাম্প করতে পারে না, সেটাকে আমরা বলি কার্ডিওমায়োপ্যাথি। এটি বিভিন্ন কারণে হতে পারে, এটা ইডিওপ্যাথিক কারণে হতে পারে, এটা জেনেটিক বিভিন্ন কারণে হতে পারে, অথবা অনেক কিছু জিনিস কার্ডিয়াক মাসেলের মধ্যে জমা হয়েও কিন্তু কার্ডিওমায়োপ্যাথি হতে পারে। এটা ডিটেলস আলোচনায় আমি গেলাম না। কার্ডিওমায়োপ্যাথি যদি কোনো কারণে হয় তাহলে হার্ট ফেইলিওরের প্রেজেন্টেশন নিয়ে একটা রোগী আমাদের কাছে আসে। 3 নম্বরটি হলো ইলেকট্রিক্যাল সার্কিটের গণ্ডগোল। ইলেকট্রিক্যাল সার্কিট সম্পর্কে আমি আমার পূর্ববর্তী একটি ভিডিওতে আপনাদেরকে ডিটেলস জানিয়েছি। হার্টের ভিতরে একটা নির্দিষ্ট জায়গা আছে, যে জায়গা দিয়ে হার্টের রিদম তৈরি, হার্টের বিট তৈরি হয় এবং এটার একটা নির্দিষ্ট পাথওয়ে আছে যেটার মধ্য দিয়ে এই ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটিটা হার্টের মধ্যে পরিবাহিত হয় এবং এই ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি যখন হার্টের বিভিন্ন মাসেলগুলোতে পৌঁছে তখন হার্ট কিন্তু পাম্প করে। এই ইলেকট্রিক্যাল অ্যাক্টিভিটি বা ইলেকট্রিক্যাল পাথওয়েতে যদি কোনো সমস্যা থাকে তাহলেও কিন্তু হার্টের সমস্যা দেখা দেয়। যেমন একটা সুস্থ স্বাভাবিক মানুষের নর্মাল হার্টবিট হলো 60 থেকে 100 বিটস পার মিনিট। কোনো কারণে যদি এই হার্টবিট 60-এর কম হয় সেটাকে আমরা বলি ব্র্যাডিকার্ডিয়া এবং 100-র বেশি যদি হয় সেটাকে আমরা বলি ট্যাকিকার্ডিয়া। তো ইলেকট্রিক্যাল সার্কিটেরও কিন্তু অনেক সমস্যা নিয়ে অনেক কম বয়সে আমাদের কাছে রোগী আসতে পারে। এখন আমি ব্যাখ্যা করব যে কেন কম বয়সে হার্টের সমস্যা আগের তুলনায় কেন বেড়ে গিয়েছে। এটার মূলত দুইটি কারণ। একটি হলো জেনেটিক প্রিডিসপোজিং রিস্ক ফ্যাক্টর।
মা বাবা থেকে জিনগত কিছু সমস্যার কারণে আমাদের মধ্যে বিভিন্ন ধরনের কার্ডিওভাস্কুলার রিস্ক ফ্যাক্টরগুলো চলে আসে, যেমন হাইপারটেনশন বা উচ্চ রক্তচাপ, ডায়াবেটিস মেলাইটাস, ডিসলিপিডিমিয়া অর্থাৎ রক্তে কোলেস্টেরলের পরিমাণ বেশি হওয়া। এই সমস্ত কারণে আমাদের কম বয়সে হার্টের রোগ হতে পারে। একটা মানুষের ডায়াবেটিস, প্রেশার, তার রক্তের কোলেস্টেরল যদি স্বাভাবিক মাত্রায় না থাকে তাহলে তার আস্তে আস্তে কিন্তু করোনারি ধমনীতে ব্লকেজের সৃষ্টি হয়, যেখান থেকে সৃষ্টি হয় ইসকেমিক হার্ট ডিজিজ। এবং অন্য একটি কারণ হলো অ্যাকোয়ার্ড কজ। অ্যাকোয়ার্ড কিছু রিস্ক ফ্যাক্টর আছে যেগুলোকে আমরা বলবো মডিফায়েবল রিস্ক ফ্যাক্টর। এগুলো কিন্তু আমাদের নিজেদের দোষের কারণে হয়, এগুলোর উপরে কিন্তু আমাদের কন্ট্রোল আছে। যদি আমরা এই জিনিসগুলোকে কন্ট্রোল করতে পারি তাহলে কিন্তু আমরা আমাদের কম বয়সে হার্টের রোগ প্রতিহত করতে পারবো। এর মধ্যে প্রধানতম কারণটি হলো স্মোকিং, 2 নম্বর কারণটি হলো ফিজিক্যাল ইনঅ্যাক্টিভিটি বা অলসতা বা কাজ না করা, 3 নম্বর কারণটি হলো খাদ্যে ভেজাল, 4 নম্বর কারণটি হলো অতিরিক্ত পলিউশন, এয়ার পলিউশন হতে পারে, সাউন্ড পলিউশন হতে পারে, এবং আরেকটি কারণ হলো অবেসিটি। এই মডিফায়েবল রিস্ক ফ্যাক্টরগুলো যদি আমরা মডিফাই করতে না পারি তাহলে কিন্তু আমরা খুব কম বয়সে হৃৎপিণ্ড সহ অন্যান্য জটিলতায় আক্রান্ত হব। তো আমার এই ভিডিওগুলো কিন্তু মানুষকে সচেতন করা। আমার এই ভিডিওগুলো ভালো লাগলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং অন্যদেরকে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার হৃৎপিণ্ডকে সুস্থ রাখবেন, আপনি নিজে খুশি থাকবেন। আল্লাহ হাফেজ।